হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রঙিন মুহূর্তগুলোর পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি যে শীতের সবজি রান্না করব, ফুলকপি আলু দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে রান্না করব। আর আমার মেয়ে সামারা তো মানে ফুলকপি অনেক পছন্দ করে, কিন্তু আবার মানে সেটা হলো মানে ওকে মানে কষিয়ে রান্না করে দিতে হয়। ফুলকপি মানে ভেজে রান্না করলেও পছন্দ করে না। তো আমি যে ফুলকপিটাকে কষিয়ে রান্না করব, তো আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, সাথে রসুন দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপরে যে ফুলকপি দিয়ে দিলাম, সাথে আলু দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর যে পাশের চুলায় আমি মাছটাকে একটু ভেজে নিয়েছি, কারণ মাছটা একটু ভেজে দিলে হয় কি মানে মাছটা এত ভেঙে যায় না, মানে ফুলকপিটা এত কাটা কাটা হয় না, বাচ্চাদের জন্য সুবিধা হয় খেতে। তো আমি যে মাছটা দিয়ে সাথে টমেটো দিয়ে দিলাম। আর টমেটো দিলে তো ফুলকপি এমনিতেও খেতে অনেক ভালো লাগে। আর দেখেন কালারটাও মানে অনেক সুন্দর লাগছে, তাই না? আমি যে সামান্য পরিমাণে পানি দিয়ে তারপরে এখন ঢাকনা দিয়ে দিব একটু সিদ্ধ হওয়ার পরে। তারপরে আমি যে কাঁচামরিচ, ধনিয়া পাতা ওগুলা দিয়ে দিব। তো এই যে একটু সিদ্ধ হয়ে আসছে, আমি এখন কাঁচামরিচ, ধনিয়া পাতাটা দিয়ে তারপরে একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে তারপরে আবার ঢাকনা দিয়ে একটু সময় রাখবো, যাতে ধনিয়া পাতা কাঁচামরিচের মানে স্মেলটা বের হয়। আর শীতের সবজি তো মানে ধনিয়া পাতা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো আমি যে ধনিয়া পাতা কাঁচামরিচ ওইটা ভালোভাবে মিশিয়ে তারপরে একটু ঢাকনা দিয়ে কিছু সময় রেখে দিব। তো এখন তো মানে ফুলকপি সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, বেশি একটা সময় লাগে না। তো এই যে ধনিয়া পাতাটাও একটু সিদ্ধ হয়ে আসছে, আর এই যে স্মেলটা খুব সুন্দর আসছে। তো এই যে আমার রান্নাটা মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। তো এখন চুলাটা অফ করে দিলাম। ঠিক আছে, সবাই ভালো থাকেন। কেমন হয়েছে?